আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হলো আমাদের এক ভাই অর্ডার করছেন, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ডাইনিং টেবিলটা যিনি অর্ডার করছেন ইনি হইল মাহফুজুর রহমান, যিনি আমাদের কাছে এসে ডিজাইনগুলো চেঞ্জ করছেন। তো এই ডাইনিং টেবিলটা এটা যেরকম হাতের ডিজাইন করা হয়েছে, হাতে কারুকাজ করা হয়েছে এবং এটার সাথে করা হয়েছে ইউজ পরিমাণ পিতলের কারুকাজ। এবং এই ডিজাইনগুলো যেগুলো কারুকাজগুলো করা হয়েছে এগুলো চমৎকার করে সম্পূর্ণ হাতে খোদাই করার পরে তারপরে করা হয়েছে। এবং এই ডিজাইনগুলো আপনারা যদি ডিজাইনগুলো দেখেন যে কত চমৎকার করে করা হয়েছে এবং এটা হাতে কারুকাজ করে তারপরে এটার মধ্যে সলিড কাঠের মধ্যে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। এবং এটা হচ্ছে পিতলের কারুকাজগুলো, পিতলগুলো যদি আপনি দেখেন আমার সাথে লেকার পলিশগুলো, এবং এটা চেয়ারের মধ্যে কিন্তু হাতে কারুকাজ করার সাথে চেয়ারের মধ্যে পিতলের কারুকাজ করা হয়েছে। এবং আরেকটা সেটার কথা হইলো যে এটার মধ্যে কিন্তু এটা কিন্তু ভিক্টোরিয়া চেয়ার এবং ভিক্টোরিয়া টেবিল, এবং এটা যে পায়াগুলো আছে এগুলো কিন্তু 3.5 ইঞ্চি থেকে কেটে করা হয়েছে। এবং এই টপটা কিন্তু সলিড টপ, একবার সলিড কাঠ থেকে কেটে তারপরে করা হয়েছে। যেটা এই ডাইনিংটার আপনার অল ওভার যতগুলো পায়া আছে সবগুলোই আছে ভিক্টোরিয়া কাটিং করা। তো এই ডাইনিংটা এত লাক্সারি হওয়ার পরেও এই ডাইনিংটার প্রাইসটা একেবারেই আমরা রিজনেবল প্রাইসে দিতেছি। এই ডাইনিংটার প্রাইসটা হলো অনলি 68,000 টাকা, মানে 68,000 টাকা হলেই এরকম চমৎকার একটি ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের হাতে খোদাই করা ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল এবং এটার মধ্যে করা হয়েছে ইউজ পরিমাণ পিতলের কারুকাজ। এবং আপনি যদি এই পিতলের কারুকাজটা না নেন সেক্ষেত্রে 10,000 টাকা আপনার কমে যাবে, সেক্ষেত্রে এটা প্রাইস হয়ে যাবে 58,000। এরকম কাঠের সলিড টপের মধ্যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এবং লেকার পলিশ তো অবশ্যই করা আছে এবং উপরে আছে 10 mm গ্লাস, যেটা ওই পাশে রাখা আছে 10 mm গ্লাসটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।